Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আর আমি বিশ্বনাথ আজকে চলে এসেছি ration card সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়ার জন্য। যাদের রেশন কার্ডের ভুল আছে তারা কিভাবে রেশন কার্ডটি সঙ্গে সঙ্গে কারেকশান করে নেবেন সেই বিষয়ে আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো। সে Food and Supply Department Government of West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখান থেকে কিভাবে আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের রেশন কার্ডের কারেকশানটি করাবেন সেটা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আপনাদের যদি রেশন কার্ডের ভুল থাকতো আগে কিন্তু আপনাদেরকে পাঁচ নম্বর ফর্ম কিন্তু পূরণ করে এই রেশন কার্ডের সংশোধনটি করাতে হতো, কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু আপনাদের নাম, জন্ম তারিখ এবং জেন্ডার অর্থাৎ মেল ফিমেল আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু কারেকশান করে নিতে পারবেন। এই যে নতুন যে অপশানটি এসছে সে বিষয়ে আপনাদের কিন্তু স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের এই সংশোধনটি করাবেন। তো আপনারা প্রথমে এরকম এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওখান থেকেও ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এছাড়াও আমি আপনাদেরকে ওয়েবসাইটটি বলে দিচ্ছি, F W D food dot W B dot gov dot in. তো এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের আসার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনারা এই বাম দিকে দেখতে পাচ্ছেন এই ration card, এই ration card এই অপশানে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে আবার একটি ড্যাশবোর্ড ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ration card, রেশন কার্ডের এখানে আপনারা অনেকগুলি অপশান দেখতে পাবেন। আপনারা ঠিক এই বাম দিকে দেখতে পাচ্ছেন rectify name, age and gender of D R C holder, অর্থাৎ আপনারা আপনারা এখানে আপনাদের নাম, বয়স অর্থাৎ জন্ম তারিখ এবং জেন্ডার অর্থাৎ মেল ফিমেল আপনারা এখান থেকে কিন্তু সরাসরি কারেকশান করে নিতে পারবেন। তো আপনারা এরকম একটি অপশান দেখার পরে এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে আবার একটি পেজ ওপেন হবে। হয়ে যাওয়ার পরে আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন rectify your name oblique date of birth oblique gender as per Aadhaar, অর্থাৎ আপনারা এখানে এখান থেকেই সরাসরি কিন্তু এই রেশন কার্ডের নাম, জন্ম তারিখ এবং জেন্ডার অর্থাৎ মেল ফিমেল আপনারা কিন্তু এখান থেকে কারেকশান করে নিতে পারবেন। তো এখানে আপনাদের একটি ইনফরমেশান দিয়ে রাখি, আপনারা যদি এখানে আপনাদের রেশন কার্ডটি কারেকশান করাতে চান তাহলে কিন্তু এখানে যেটা কারেকশান হবে সেটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের আধার কার্ডে যেটা থাকবে সেই সেই হিসাবে কিন্তু আপনারা এখানে এই রেশন কার্ডের কারেকশানটি করাতে পারবেন। যদি আপনাদের আধার কার্ডে ভুল থাকে তাহলে প্রথমেই কিন্তু আপনাদের আধার কার্ডটিকে কারেকশান করে নিতে হবে, তারপরে আপনারা কিন্তু এখানে আপনাদের রেশন কার্ডটি কারেকশান করাতে পারবেন। যদি আপনাদের রেশন কার্ডে ভুল থাকে এবং আধার কার্ডে ভুল থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আপনার এই রেশন কার্ডটি কারেকশান করাতে পারবেন না। আপনারা যেটা সঠিক বানান যেটা কারেকশান করাতে চাইছেন রেশন কার্ডে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আগে থেকে আধার কার্ডে কিন্তু আপনার এই সংশোধনটা থাকতে হবে, অর্থাৎ সঠিক নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডারটি থাকতে হবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের যে আধার কার্ডটি আছে সেই আধার কার্ডে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের মোবাইল নম্বরটি লিঙ্ক থাকতে হবে। এক্ষেত্রে আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে কিন্তু আপনারা এখানে এই রেশন কার্ডের কারেকশানটি করাতে পারবেন না। তো আপনারা তার ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন এন্টার ration card নম্বর, অর্থাৎ আপনি যে রেশন কার্ডটি কারেকশান করাতে চাইছেন সেই শুধুমাত্র সেই রেশন কার্ডের নম্বরটি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার এই রেশন কার্ডের নম্বরটি এখানে দিয়ে দিলাম। রেশন কার্ডের নম্বরটি দিয়ে দেওয়ার পরে এখানে যে ডান দিকে সার্চ অপশানটি আছে এই সার্চ অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে এই রেশন কার্ডের ডিটেলসটি এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে serial number, name, gender, date of birth এবং আধার কার্ড নম্বর এবং মোবাইল নম্বর এবং কার্ডের স্ট্যাটাসটি এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখানে তার ঠিক নিচে আছে what do you want to update, তো এখানে নেম, এজ এবং জেন্ডার এই তিনটি অপশান এখানে আপনারা পাবেন। তো এখানে যদি আপনারা নাম কারেকশান করতে চান নামে ক্লিক করে দেবেন। যদি এখানে এজ ক্লিক শুধুমাত্র এজ অর্থাৎ ডেট অফ বার্থ কারেকশান করাতে চান ডেট অফ বার্থে ক্লিক করে দেবেন। আর যদি জেন্ডার কারেকশান করাতে চান এখানে জেন্ডারে ক্লিক করে দেবেন। আপনারা চাইলে একসঙ্গে তিনটিও কারেকশান করাতে পারবেন। এছাড়াও আপনারা যদি যে কোনো একটি কারেকশান করাতে চান, অর্থাৎ আপনারা যদি এখানে শুধুমাত্র এজটি কারেকশান করাতে চান তাহলে এজের এই এই বক্সটিতে আপনারা কিন্তু এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড নম্বর, অর্থাৎ আপনার আধার কার্ডের কিন্তু শেষ চার সংখ্যাটি কিন্তু এখানে শো করাবে। তার ঠিক নিচে এই যে বক্সটি আছে এই বক্সটিতে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে এই বক্সটিতে ক্লিক করে দিলাম। এই ব্লক বক্সটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানেই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, অর্থাৎ আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে কিন্তু একটি ওটিপি যাবে। তো আমি এখানে এই সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিন্তু একটি ছ সংখ্যার ওটিপি যাবে। এই ছ সংখ্যার ওটিপিটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো এখানে মোবাইলে যে ছ সংখ্যার ওটিপিটি আসবে সে ছ সংখ্যা ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অটোমেটিক কিন্তু এই ওটিপিটি এখানে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে আপনাদের কিন্তু আধার কার্ডের ডিটেলসটি কিন্তু এখানে চলে আসবে। এখানে উপরে লেখা আছে আধার ডিটেলস।
এবং আধার ডিটেলসে এখানে যেটা হচ্ছে নাম, বাবার নাম, জন্ম তারিখ, এগুলো কিন্তু পরপর এখানে শো করাবে। এবং তার ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভেরিফাই অ্যান্ড সাবমিট, এই ভেরিফাই অ্যান্ড সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে এখানে একটি মেসেজ আপনাদেরকে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে, আমি যেখানে এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র আমি এখানে ডেট অফ বার্থটি চেঞ্জ করতে চাইছি। তো এখানে যে ডেট অফ বার্থের অপশানে ক্লিক করেছিলাম শুধুমাত্র এই জন্য এখানে ডেট অফ বার্থ দেখাচ্ছে। এখানে লেখা আছে D O B in ration card will be, এখানে আপনার ডেট অফ বার্থটি এখানে শো করাবে। শো করানোর পরে তারপরে তার নিচে লেখা আছে do you want to proceed. তো এখানে সব ঠিকঠাক থাকলে আপনারা এই ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। ইয়েস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আরেকটি পেজ ওপেন হবে। তো এখানে পরিষ্কার দেওয়া আছে এখানে আপনার ফ্যামিলিতে যে কটি ration card আছে সেই রেশন কার্ডগুলিতে কটি মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরগুলি এখানে শো করাবে। আপনারা সেই মোবাইল নম্বরগুলি যদি সব ঠিকঠাকই থাকে তাহলে এখানে এই পাশের বক্সগুলিতে কিন্তু ক্লিক করে দেবেন। দেওয়ার পরে তার ঠিক নিচে এই যে কনফার্মেশন অপশানটি আছে এই কনফার্মেশন অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। কনফার্মেশন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যালার্ট একটি মেসেজ শো করাবে, do you want to proceed. তো এখানে আপনারা হচ্ছে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। ইয়েস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আরেকটি মেসেজ আবার সঙ্গে সঙ্গে দেখাবে। এখানে লেখা দেখাচ্ছে your data successfully updated, অর্থাৎ এতক্ষণ যে আমার যে জন্ম তারিখটি কারেকশন করালাম সেটা কিন্তু অটোমেটিক আপডেট হয়ে গেছে। তো এখানে your data successfully update, তো এখানে আপনারা এই ওকে অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা পুনরায় আবার এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা এখান থেকে আপনারা যে আপনাদের রেশন কার্ডটা কারেকশান করালেন সেটা কিন্তু ই ration card কিন্তু ডাউনলোড করিয়ে নেবেন। তো ই রেশন কার্ডের এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ই ration card download করা হচ্ছে। সেই ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন কিভাবে আপনারা আপনাদের ই ration card download করবেন। তো আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের রেশন কার্ডটি কারেকশান করিয়ে নেবেন এবং আপনাদের এক্ষেত্রে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।